সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এসএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটি প্রোগ্রাম দেখাবো। সেটি হলো গ্রেড নির্ণয় করার প্রোগ্রাম। তো গ্রেড নির্ণয়ের একটি প্রোগ্রাম আমি দেখিয়েছি এর আগে, এখন একটি প্রোগ্রাম দেখাবো। সেটি হচ্ছে, দেখো এভাবে যদি পরীক্ষায় উদ্দীপক দেওয়া থাকে, আমি এখানে লিখে দেখাচ্ছি, এই এখানে মনে করো এই ছোট হয়ে গেছে, এখানে মনে করো marks, এটা সে marks পেয়েছে আর এটা হলো তার গ্রেড। এই marks পেয়েছে সে 80 থেকে 100, এর গ্রেড হলো আমাদের A+। এটা মনে করো 70 থেকে 79, এটা পেয়েছে এ। 60 থেকে আমাদের 69, এটা পেয়েছে A-। আর যদি সে লেস দেন 60, 60-র কম, তাহলে সে পাবে ফেল করবে। এই হলো আমাদের একটা উদ্দীপক যদি থাকে, এই উদ্দীপকের উপরে ভিত্তি করে আমরা এখন প্রোগ্রাম তৈরি করব। তো প্রোগ্রাম তৈরি করলে দেখো, তো এটার উপরে ভিত্তি করে প্রোগ্রাম রেজাল্টের গ্রেড নির্ণয়ের প্রোগ্রাম। প্রশ্ন হলো উদ্দীপকের উপর ভিত্তি করে রেজাল্টের গ্রেড নির্ণয়ের প্রোগ্রাম। তো আমরা এই প্রোগ্রাম তৈরি করতে গেলে আমরা কি করব দেখো, প্রথমে আমাদের হ্যাশ ইনক্লুড stdio.h, আমরা বলেছি যে এই লাইনটাকে আমরা লিঙ্ক সেকশন নামে অভিহিত করে থাকি। ডিটেইলস সবটাতে বলেছি, এখন আর এত বলবো না। এটি হলো লিঙ্ক ফাইল, আর এই ইনক্লুড শব্দের অর্থ হলো অন্তর্ভুক্ত করো। এবারে হলো আমাদের মেইন ফাংশন, এরকম ব্র্যাকেট দিয়ে আমরা মেইন ফাংশন নামে অভিহিত করবো, এরকম থাকলেই বলবো মেইন ফাংশন। এবারে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, অর্থাৎ প্রোগ্রাম আমাদের স্টার্ট হলো।
এখন আমরা এই জায়গায় আমরা ইনপুট নেব। ইনপুট নেওয়ার জন্য আমরা এখন এখানে এই মার্কসগুলো সব হলো পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার কারণে আমরা এখানে নেব ইন্টিজার, ডেটা টাইপ নেব ইন্টিজার। ইন্টিজার নিয়ে আমরা লিখব marks, ইনপুটটা দেব marks দেব। এই marks দিয়ে এবারে আর কোনো আউটপুট নেই, আমরা এখানে এই সেমিকোলন দিলাম। এবারে এই মার্কসটা কম্পিউটারের মধ্যে ঢুকাতে হবে, এর জন্য আমরা দেব printf দিয়ে enter the value of marks, marks দিয়ে equal to inverted comma complete bracket, এবার দেবো একটি সেমিকোলন। সব প্রোগ্রামে একভাবেই আমি করেছি, সুতরাং ভুলে যাওয়ার কিছু নেই। স্ক্যান এফ, এবারে ইনপুট দেব কম্পিউটারকে, স্ক্যান এফ দিয়ে এবারে একটা যেহেতু marks দেব, পার্সেন্টেজ অফ ডি দিয়ে কমা, এবার অ্যাম্পারসেন্ট অফ marks, এই ব্র্যাকেট সেমিকোলন। এখন আমরা এই প্রোগ্রামটি আমরা এর আগে প্রোগ্রামে যেমন এলস দিয়ে করেছি, এটিতে আমরা শুধু ইফ দিয়ে করব। দেখো ইফ দিয়ে করলে কেমন হয়, শুধু ইফ দিয়ে ইফ আমাদের marks is greater or equal হলো 80। একজন স্টুডেন্ট যদি 80-র সমান এবং 80-এর চেয়ে বেশি হয় পায়, এবং এই অ্যান্ড দুটো অ্যান্ড দিতে হবে, এবং marks যদি আমাদের লেস অর গ্রেটার 100, 100 এর চেয়ে কম হয় বা 100 এর সমান হয়, এই যেহেতু দুটো ব্র্যাকেট এর সাথে রিলেশন, সেহেতু আমরা আর একটা ব্র্যাকেট দিয়ে দেবো দুই দিকে, এত হয় তাহলে প্রিন্টেড, তাহলে ফল দেখাবো, printed his grade is A plus, কততে এ প্লাস পেয়েছে সেটা যদি আমি দেখতে চাই, তাহলে পার্সেন্টেজ ইকুয়াল টু দিয়ে percentage of D inverted comma, এবারে আরেকটি কমা দিয়ে এখানে লিখে দেবা marks, marks bracket, এবারে সেমিকোলন। এবারে এরপরে এক শর্ত গেল। এবারে যদি এলসিপ দিয়েও করতে পারি। এবারে হচ্ছে আমাদের যদি এই ঘটনাটি সে না পায়, এলস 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 দিয়েই করি, ভিন্ন রকম করলে পরে তোমাদের মনে নাও থাকতে পারে অনেক সময়। এবারে হলো ইফ দিয়ে এবারে লিখবো marks is greater or equal হলো 70 and marks is less or equal হলো 79, এক ব্র্যাকেটে আটকাচ্ছি। এবারে আমরা printf his grade is A, দেখতে চাই সেই নম্বরটি। এবারে হলো marks, এই marks লিখে দিলে কত নম্বরে সে পেল সেটা সে দেখাবে। আমরা উপর দিয়ে লিখি। এবারে হলো, এবারে যদি এই ঘটনাটাও মিথ্যা হয়, এলস, এবার আবার শর্ত, marks is greater or equal 60 and marks is less or equal 69, এক ব্র্যাকেটে আটকাই। এবারে প্রিন্টের, এবারে হলো প্রিন্টের দিয়ে এবারে his grade is A minus, দেখতে চাই percentage of D inverted comma আমাদের হলো marks। যদি এই ঘটনাটিও মিথ্যা হয়, এটিও যদি মিথ্যা হয়, else if marks is less or less than 60, এবার ইকুয়াল নেই, 60-র চেয়ে যদি সে কম পায় তাহলে printf his grade is fail। কততে ফেল করলো? Percentage of d inverted comma marks। এই এবারে আমাদের কার্য শেষ, return 0, second bracket clear. তো আমরা এই যে তোমার ডিক্লারেটিভ পার্টের পরে যে লেখাগুলো আমরা লিখেছি এগুলোকে বলে কিন্তু এক্সিকিউটিভ পার্ট। এগুলো সব হলো এক্সিকিউটিভ পার্ট। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।